হিরো আলমের জীবনটাই যাইব মনে হয় মার খাইতে খাইতে। সবার হাতে মার খায়, নেতাদের হাতে মার খায়, পাতি নেতাদের হাতে মার খায়, ঘরের বোর হাতে মার খায়, মার খাইতে খাইতে এই যে দেখেন কিছুক্ষণ আগে তার এই সাবেক স্ত্রী, তার নাম হচ্ছে রিয়া, এই রিয়া তারে কিভাবে মারছে সে নিজের মুখ থেকেই বলবে। গতকালকে রাত্রেবেলা সে মার খাইছে ঘরের বোর হাতে। চলুন তার ভিডিওটা দেখি।
ওই মেয়ে ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না,
তোরে তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একেবারে খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না রে, তুই ওরে বিয়ে করবি না, বিয়ে করবি না, দেখো না, বিয়ে করবি না, বিয়ে করবি না, ওরে তুই এখন ওকে হ্যাঁ আমি এটা হাতে হাতে ধরছি, ওর ভাই রিয়ামণি এবং ওর ভাই দুই ভাই সব মারধর করছে। আপনি সবাই মিডিয়ার লোক দেখছেন, জনগণ দেখছেন, এলাকার লোক। ওরা আমাকে কি একটা ওর ভাই মারছে, রিয়ামণি মারছে আমাকে, এখন মারছে, এখন মারছে। এবং ওই ছেলে ওদের সাক্ষী আছে ভাই, আপনি আছেন, এই আপনি আছেন।
আমার বুকে আমি তো এর ছুটাই নিয়ে এলাম, এত খাটো মানুষ, আরে ছেলে তো লম্বা, বুঝছেন, ছেলে তো একটু হিষ্টপিষ্ট, এরা যে মারতেছে আমি দৌড়ে যাই তো আক্রমণ করে এদিকে এদিকে
রিয়ামণি মারছে না রে, রিয়ামণি মারছে, ওর ভাই মারছে। হ্যাঁ, এবং এই এলাকাতে মহিলা, এবং এই এলাকার মহিলারাও জানে, এই বাড়ির লোকের সবাই সাক্ষী ছেলে পুলিশ আছে।
আগে ফাঁকাফাঁকি করতেছে, ওর বিচার হইব আর ওর লাগে বিয়েও দিয়ে দিতে হইব, আর আরে ডিভোর্স দিয়ে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে হ্যাঁ, ওই বিয়ে করার আগে কেন থাকলো?
কি চান আপনি, কি চান আবার বলেন।
ওনারে ডিভোর্স দেওয়ার আগে আর এক ছেলের সাথে এসে এই জায়গায় থাকে, এই জন্য ওর বিচার হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরে ডিভোর্স দিয়ে ওর সাথে ওর বিয়ে দিয়ে
বিয়ে দেবেন। হ্যাঁ, এটা আপনার এলাকাবাসী।
আরেকটা মেয়ের লাগে ওই পোলা প্রতারণা করে 7 লাখ টাকা নিছে।
ওই যে ওই ছেলে, ওই যে একটা মেয়ে আছে না, ওই তো ওই মেয়েটা, ওই মেয়ের সাথে 7 লাখ টাকা প্রতারণা করে অবৈধ সম্পর্ক করছে, অবৈধ সাথে বিয়ে কথা করে 7 লাখ টাকা নিতে ওই মেয়েই ছেলে, দুই ছেলে, ওই তো ওই মেয়েও আছে, ওই দেখেন ওই মেয়ে, ওই যে মেয়ে আছে, ওই মেয়ে আছে, ঠিক আছে, ও আছে। দুই বোনেরা, দুই বোনের হলে বড়, আর বড় বোন মায়ামণি, ওই হলে তো সবচেয়ে বড় খানকি, ওই হলে যেমন সবচেয়ে ওর ভাই, ওর বড় বোন বুঝছেন, ওর বড় বোন ডেলি করে যে কলিন নামে একটা লোক ওই সম্পর্ক, ওই চশমালির সাথে ওই দুই ছেলে ধরছে, ওই ছেলে একটা 7 লাখ টাকা দিয়েছে, নিয়ে একটা শারীরিক সম্পর্ক করে টেপে বলেছে। ওই ছেলে করতে গিয়ে এর সাথে শারীরিক সম্পর্ক করে ভিডিও করে রাখে, প্রতিদিন টাকা দাবি করে, ঠিক আছে। ওই ধরছে হাতে, ওই মেয়ে খবর পেয়ে চলে আসে, হাতে টাকা পাই।
থাক না, এগুলো না করে এখানে কমিটি আছে, কমিটি আছে, কমিটি অলরেডি গেছে, কমিটি উপরে আছে।
কমিটি দিছে, কমিটি দিছে, বলছে বলছে, হ্যাঁ কমিটি বলছে।
মিডিয়া
হ্যাঁ, কমিটি করছে।
আলম ভাই, আপনি এসে কি দেখছেন এখানে?
আমি আসে হাতে হাতে ওটা দুইটা রুমে পাইছি, রিয়াকে আর হলে তো ওই ছেলেকে রুমের মধ্যে দেখি ওরা।
রিয়াজ কই? রিয়াজ
হ্যাঁ, আর ওর বোন হলে তো এটা নাচের গুরু মায়ামণি। ওর বোন মায়ামণি প্রতিদিন হলে তো ওরা ক্লাবে দেয়, প্রতিদিন ওরা বাড়ি দেয়, প্রতিদিন মদ খায় বিভিন্ন ছেলে নিয়ে আসে, নিয়ে এসে অবৈধ সম্পর্ক করে।
আপনি কোনো তথ্য পাই এখানে আসছেন?
হ্যাঁ, আমার কাছে ভিডিও সহকারে রেকর্ড আছে। ওরা কখন কি করছে, কোন জায়গা করছে, সব। ওর বড় বোন যে মায়ামণি করছে, ওর মায়ামণির ভিডিও পর্যন্ত আছে আমার কাছে, এবং ওই যে করছে সব ভিডিও আছে।
আচ্ছা আলম ভাই, আলম ভাই, আমরা কিছুক্ষণ আগে একটা লাইভ দেখছি, আপনারা মারধর করতেছে, কি হয়েছে একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকে আমি অবৈধ ওই ছেলে সহকারে দিয়ে এক ধরছি, ধরার পরে ওর রিয়ামণি এবং ম্যাক্স ছবি ওর কাছে দুইজনের ঘরের মধ্যে হাতে আমি ধরছি, তখন ওর ভাই আর রিয়ামণি ওরা কাউ ধাক্কা ধাক্কা বাসায় নিচে নিয়ে যাচ্ছে।
কারা ধরছেন একটু নামটা বলেন
ধরার পরে
এরা তো মনে করেন মাত্রা নিচে
ভাই।
এই এলাকার লোক
নিয়ে আসছে,
আপনারও লাইভে দেখছিলাম।
দেখছে।
বেশ ছিল হ্যাঁ, এর উপর থেকে নামাইতেছেন, বেশ মারামারি করতে করতে এখন মারছে কিনা ওই জায়গা জানি না।
হ্যালো, হ্যাঁ বলো।
তো আমার সামনে আসে ওই ছেলেটা, এর বুকত কটা বক্সিং মারছে।
আমি তুমি গেলে আমার কি যেন মন টানলো, আমি না আসি তো, আসে দেখে হরবর করে দেখে সে ওখানে
হ্যাঁ, আমি বাধ্যগত মাঝখানে ঢুকে এরা সরাই দিয়ে, ওরা সরাই দিতে আমি একটা বক্সিং খাইছি, আমি তার মারতে পারি না
আসে দেখে উনি আর ওই খাটে বসে আছে।
মানে ওই
তো।
আমি তো দরজা খুলে ঢুকে গেছি, দরজা খোলা ছিল।
মেয়েটা রিয়ামণি।
ওই মেয়ে না, ওই মেয়ের ভাই, ওই রিয়ার ভাই।
আচ্ছা
হ্যাঁ, আর ওই মেয়ের সাথে যে ছেলের সম্পর্ক, ওই ছেলে এখন এখানে আছে।
তারপরে আর কি ওরা পরে ওর ভাই যে আছে আব্দুল্লাহ, ও আর রিয়ামণি আমাকে ধাক্কা মারতে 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 নিচে নিয়ে আসে।
হ্যাঁ, আবার ওই ছেলে যে আরেকটা মেয়ের সাথে, যে মেয়েটার সাথে মানে প্রেমের সম্পর্ক কইরা 7 লক্ষ নাকি 40,000 টাকা নিয়ে রাখছে। হ্যাঁ, মানে লোভ দেখায়, লোভ দেখায় বিয়ে করবে বলে, বলে যে মেয়ের কাছে 7,40,000 টাকা
আচ্ছা আচ্ছা
ভালো নাই।
নিছে। এখন তো ছেলেদেরকে আমরা তো যাইতে দিতেছি না, ওখানে আটকানারা আছে, বুঝছেন?
এখানে আছে রিয়ামণি ওর ভাই মারছে, ওরা অবৈধ সম্পর্কে হাতে হাতে খাটে ধরছে।
সেটা মীমাংসা তো অবশ্য করতে হইব।
ওদের ম্যাচ ছবির কথা কই না, হাতে হাতে ধরছে মারছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই ছেলেটা যে আলম, এর কিন্তু ভালো একটা সুনাম আছে।
আপনি কি আপনি সেগুলো সাততলা বলে বাইরে আছে, ছয়তলা, ওর ছয়তলা বাড়ি বল।
হ্যাঁ হ্যাঁ, এর সংসারে রিয়া মেয়েটা আছে না, এ হলো আসলে একটা বেদব মেয়ে।
আপনার লাইফে বলছিল যে ছয়তলা বাইরে আছে, ভাড়া থাকে কেন?
আচ্ছা, আপনি তো এই এলাকায় থাকেন, এই যে রিয়ামণি অনেকদিন ধরে তো এই এলাকায় থাকে, তাদের বাসা নাকি অবৈধ যা।
অবশ্যই আছে। এত কিছু তো আমরা ভাই বলতে পারি না, কারণ তাদের দুতলার ব্যাপার।
আজকের ঘটনাটা কি দেখছেন?
আজকের ঘটনা আসে দেখি এই ছেলের ওর ভাই ওই আলমরে মারতাছে, আমার সামনে মারতাছে।
ছেলেকে
আমি তো ফিরাইলাম, ফিরাই যায় আমি মার খাইছি।
আচ্ছা,
আরে আমি কথা বলছি, আমি ফোন দেয় না তো।
মানে তাহলে হিরো আলম
আরে ছেলে ভালো, ওই মেয়ে হলো বেয়াদব, ওই মেয়ে হলো বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক আছে।
এমনি বলতে আছে আমার ইয়ে করছে, আজ এসে ইয়ে করছে।
ওই ছেলে এর কেরিয়ারটা নষ্ট করতেছে, ওই মেয়েটাই, রিয়া, ওই মেয়েটাই এর কেরিয়ার নষ্ট করতেছে।
আমার
আমরা তো লাইভে দেখলাম যে হিরো আলমের কলার ধরছে,
কলার ধরছে, মারিছে, ওর ভাইও মারলো।
এখন ভেজাল চলে গেলে খাবি।
আমি তো সামনে বাধা দিলাম, আমি খালি গেছি, এখন গেঞ্জি পরলাম।
আপনি মনে হয় খালি গায়ে ছিলেন,
রিয়া মনি,
আমি তো বাসা থেকে বের হয়েছি, এই এসে তো দেখি চিল্লা চিল্লি দেখে তো আসে দেখে এর মারতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি না থাকলে তো।
আমরা দেখলাম যে রিয়া মনি হিরো আলমকে ধরে মারছে ভাই।
এ তো ঘায়াল করতো, এ তো খাটো মানুষ, এ তো শক্তি তো ওদের সামনে পারতো না।
তাহলে এর মানে এটা কি ঠিক করছে?
এটা সম্পূর্ণ অবৈধ। এখন তো ইচ্ছা করতেছে এদের ব্যবস্থা অন্যভাবে করতে।
এই যাও, তুমি যাও।
আপনাকে লাগে এই কাহিনী জানেন,
কেমনে খাই না, আমরা তো খুঁজে পাই না।
আশেপাশে থাকতে হবে, এটা হচ্ছে সিচুয়েশন। এই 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 সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, জানিয়ে দিন এই ঘটনাটুকু।
হ্যাঁ, হিরো
সবাই লাইভটি শেয়ার করে দিন।
সবাই সবাই আমার ফ্যামিলির দিকে নজর থাকে কখন কি জায়গায় হচ্ছে।
একটা দেখি কি জিনিস।
হিরো আলম কিন্তু অন্য জায়গা থেকে আসছে, আসে দেখে ফ্যামিলি ঘরের ভিতরে এই মেয়ের সাথে।
আচ্ছা আচ্ছা, একটু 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 বলেন আসলে আপনি কি দেখেছেন আসলে? আসলে আপনি
ভাই আমি যতটুকু দেখেছি আর যতটুকু মানে শুনছি, আমি তো পার্শ্ববর্তী,
জি জি,
আচ্ছা,
আমি আসে দেখি আলমের ধরে ওরা মারতেছে। ওই ছেলের, ওই মেয়েটার ভাই, ওই রিয়ার ভাই, আর হচ্ছে ওই রিয়া হিরো আলমের কলার ধরে মারতেছে। আমি মাঝখানে আসে হিরো আলমকে ফিরাইলাম, ফিরাইতে যাই আমিও মার খেয়েছি, এটা কোনো দুঃখ না, আমি পুরুষ মানুষ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা যা দেখলাম এখানকার পরিস্থিতি, এই আলমের বইয়ের সাথে যে অন্য ছেলের সম্পর্ক, যে ছেলেটার সম্পর্ক, ওই ছেলে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক, ওই মেয়ের থেকে 7,40,000 টাকা নিছে। ওই মেয়েও হিরো আলম ডাকে নিয়ে আসছে, ওই মেয়ে হিরো আলম সহ আসছে।
ওই মেয়েও আসছে এখানে।
এটা কি হিরো আলম নাকি? হ্যাঁ। এখন রুমের ভিতরে এখন ছেলে আটকানো আছে। এখন তো আমাদের কমিটির লোকজন তো এখন কি ফয়সালা করবে তারা দেখতেছে বিষয়টা।
আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি এটা কি চান?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অসম্ভব, এটা অসামাজিক কাজ।
এবং একটা মুসলিম কান্ট্রির মধ্যে এগুলো
আপনি কি চান যে এটা
মানে আপনাদের এটা ধরেন আপনারা তো এলাকার বাসিন্দা, তাহলে সেই ক্ষেত্রে ধরেন এলাকার তো একটা মান সম্মানের বিষয়।
এদেরকে এখন বান্ধে দুইটারে ন্যাংটা করে রিটা বান্ধে দেওয়া লাগবে, মানে বাংলা আলাপ।
রিয়া মনি, আমরা শুনছি যে রিয়া মনি তার বোন, তারা
আল্লাহ ভুয়া
না না,
এটা সত্যি।
ড্যান্স করতেছে, কি করতেছে, অবৈধ কাজ করে কে? হ্যাঁ, অবৈধ কাজ করে কে?
আর মুসলিম কান্ট্রিতে।
এই যে হিরো আলম তো
হিরো আলম এখন ধরছে, হিরো আলম নামে জামাই বানাইয়া অন্য ছেলের সাথে সম্পর্ক করতেছে কে? আর ছেলে যদি ভালো হতো, ছেলে আর একটা মেয়ে আসে হলো, ওই যে মেয়েটা কো লম্বা মেয়েটা, এই মেয়ের থেকে, হ্যাঁ ওই মেয়ের থেকে
ভিতরে গেছে।
কোন মেয়েটা, কোন মেয়েটার সাথে চলেন তো, চলেন তো দেখি কোন মেয়েটা, কোন মেয়েটা।
7,40,000 টাকা নিছে। ওই যে ওখানে সানগ্লাস পরে। নিয়ে আসেন, বাড়ি নিয়ে আসেন।